বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একটি ভিডিওতে দুইটি সহজ মজাদার পিঠের recipe শেয়ার করব। দুইটি পিঠাই কিন্তু একদমই সহজ পদ্ধতিতে শেয়ার করব কিছু টিপস সহ। আপনারা যদি টিপসগুলো ফলো করেন ঝটপটভাবে খুবই অল্প সময় কিন্তু শুকনা চালের গুঁড়া দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আজকে আমি শুকনো চালের গুঁড়া দিয়ে একদম পারফেক্ট তেলের পিঠার recipe শেয়ার করব। খুবই ঝটপটভাবে আপনারা কিন্তু যে কেউই তৈরি করে নিতে পারবেন। এভাবে তৈরি করলে আপনারা প্রথমবারেই কিন্তু সফল হবেন। অনেকেই আছে কিন্তু তেলের পিঠা পারফেক্টভাবে তৈরি করতে পারেন না। আজকের recipe ফলো করে যদি তৈরি করেন আপনাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবগুলো পিঠে এরকম ফুলকো আর পারফেক্ট হবে। আজকের রেসিপিতে আমি এমন কিছু টিপস ফলো করতে বলবো আপনাদের, যেগুলো ফলো করলে অবশ্যই আপনাদের প্রত্যেকটা পিঠে এরকম ফুলকো হবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। আর আমার এই পিঠার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর অবশ্যই বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়া। মেজারমেন্ট কাপ দিয়ে প্রায় আড়াই কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আড়াই কাপ শুকনো চালের গুঁড়ার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে ময়দা ব্যবহার করছি। এর থেকে বেশি ব্যবহার করা যাবে না, এতে করে কিন্তু পিঠার টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন অ্যাড করব এখানে গরম পানি। পানিটা অতিরিক্ত গরম হওয়া যাবে না, আবার অথবা কুসুম গরম হওয়া যাবে না। কুসুম গরম থেকে একটু বেশি গরম, অর্থাৎ পানির মধ্যে আপনার হাত দিলে কিন্তু হাতটা তাপমাত্রা সহ্য করতে পারবে। এখন অল্প অল্প করে পানি অ্যাড করব আর এটাকে মেখে নিব। এ পর্যায়ে খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, এটাকে একটু ঘন করে এ পর্যায়ে মেখে নিতে হবে, কারণ এর মধ্যে পানি কিন্তু আমরা পরবর্তীতে আরও ব্যবহার করব। এটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ঘন করে মেখে নিয়েছি। রেখে দিব দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু শুকনো চালের গুঁড়া অনেকটা পানি টেনে নিয়েছে আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ফুলে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে লবণ ব্যবহার করেছি। তবে আপনারা যারা মিষ্টি জাতীয় খাবারের লবণটা পছন্দ করেন না তারা চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব গুড়। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণে খেজুরের গুড় নিয়েছি আর গুড়টাকে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে জাল করে একটু লিকুইড করে নিয়েছি। এরপর হালকা ঠান্ডা করে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি ঠান্ডা না, কুসুম গরম অবস্থায় এটাকে ব্যবহার করতে হবে।
লিকুইড করে নিলে এতে করে কিন্তু ব্যাটারের সাথে খুব সহজেই এটা মিক্স হয়ে যাবে। এরপর হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি। তবে আপনারা এ পর্যায়ে চাইলে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে মিক্স করে নিতে পারেন। এই ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা হবে না, এটা কিছুটা ঘন ধরনের হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা যখন উপর থেকে পড়ছে তখন কিন্তু সাথে সাথে মিক্স হয়ে যাচ্ছে না, কিছুক্ষণ পর এটা কিন্তু ব্যাটারের সাথে মিশে যাচ্ছে। আর আপনাদেরকে যতটা সম্ভব আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। চামচটা কিন্তু খুব ভালোভাবে কোট হয়েছে এই ব্যাটার দিয়ে, তো আশা করি বুঝতে পারছেন এটার ঘনত্বটা কতটা ঘন হবে। এখন পিঠাগুলোকে ভেজে নিব। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটাকে অবশ্যই খুব ভালোভাবে এখানে গরম করে নিতে হবে। এরপর পরিমাণ মতো ব্যাটার দিয়ে অপেক্ষা করব পিঠাটা যতক্ষণ না পর্যন্ত নিচ থেকে ফুলে উঠছে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা পারফেক্ট হওয়ার জন্য পিঠাটা কিন্তু নিজের থেকেই খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। পিঠাটা যখন এক পাশ খুব ভালোভাবে ভাজা হবে তখন এটাকে উল্টিয়ে দিব, এরপর অপর পাশটাকেও ভেজে নিব। পিঠা দেওয়ার পর চুলার গ্যাসটাকে হাই থেকে একটু কমিয়ে দিতে হবে, তবে চুলার গ্যাসটাকে খুব বেশি কমিয়ে তেলের পিঠা ভাজা যাবে না। তেলটা যেন কোনোভাবে ঠান্ডা না হতে পারে, তেলটা গরম থাকা অবস্থায় একটি পিঠা উঠাতে হবে আর অন্য দিক দিয়ে আরেকটি পিঠা এভাবে দিতে হবে। আপনারা যদি আমার এই রেসিপির টিপসগুলো ফলো করে পিঠা তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা পিঠা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা পিঠা এরকম পারফেক্ট ফুলকো হবে। পারফেক্ট তেলে পিঠা তৈরির সময় যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে সেগুলো হচ্ছে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, চুলার গ্যাসটাকে কমিয়ে রেখে এই পিঠা ভাজা যাবে না। পিঠা যতক্ষণ না পর্যন্ত নিজে থেকে ফুলে উঠবে ততক্ষণ এই পিঠাকে নাড়ানো যাবে না। যদি পিঠার ব্যাটার পারফেক্টভাবে গোলানো হয় তাহলে পিঠা নিজের থেকেই কিন্তু এরকমভাবে ফুলে উঠবে। একইভাবে আমি সবগুলো পিঠা এখানে ভেজে নিয়েছি। মাশাল্লাহ প্রত্যেকটা পিঠা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা পিঠাই ফুলকো আর পারফেক্ট হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা বেশি পারফেক্ট হয়েছে। আর এটা যেহেতু খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি, মাশাল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটিতে লাইক করেননি, প্লিজ আপনারা একটি লাইক করে দিন। আর অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো এরকমই সহজ এবং মজার মজার recipe দেখতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। এরপর আপনাদের হাতে যখন সময় হবে তখন কিন্তু আমার এই রেসিপিগুলো আপনারা দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পিঠাটার ভেতরটাও কিন্তু অনেক সুন্দরভাবে কুক হয়েছে, কোনোভাবেই কিন্তু পিঠার ভেতরে কাঁচা নেই আর অনেক বেশি ফ্লাফি হয়েছে।
আর যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই একটি লাইক করে দিবেন। এখন শুরু করছি আমার পরবর্তী আরেকটি সহজ recipe. আজকে আমি মাত্র পাঁচ মিনিটে শুকনো চালের গুঁড়ো দিয়ে পারফেক্ট চিতই পিঠার recipe শেয়ার করব। আপনারা যদি আমার দেওয়া এই টিপসগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনারাও প্রথমবারেই সফল হবেন। প্রত্যেকটা পিঠেই কিন্তু ফুলবে আর এই পিঠাগুলো মাত্র কিন্তু আপনারা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। ব্যাটারটাকে কোনো প্রকার রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। সাথে সাথে এই ব্যাটারটাকে গুলিয়ে সাথে সাথেই কিন্তু যখন মন চায় তখনই কিন্তু এই চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। চিতই পিঠাগুলো প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলকো হয়েছে আর অনেক বেশি সফট হয়েছে। তো আমার recipe ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন recipe দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আশা করি ভিডিওটি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে আর আপনাদের উপকারে আসবে। চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়া। আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে প্রায় আড়াই কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি শুকনো চালের গুঁড়া দিয়েই পিঠাটা তৈরি করে দেখাবো। এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণে ময়দা। অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করতে হবে আর খুব বেশি পরিমাণে এখানে ব্যবহার করা যাবে না। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অর্থাৎ পরিমাণ মতো লবণ এর মধ্যে ব্যবহার করতে হবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে দিব, আর পানিটা কিন্তু খুব বেশি গরম অথবা খুব বেশি ঠান্ডা করা যাবে না। এটা কিন্তু কুসুম গরম না, কুসুম গরম থেকে একটু বেশি গরম হবে, অর্থাৎ একটা আঙুল দিলে কিন্তু আপনার কষ্ট হবে না, আপনি আঙুলটাকে সহ্য করে রাখতে পারবেন। ঠিক ওরকম গরম ধরনের পানি এখানে ব্যবহার করতে হবে। এখানে কিন্তু পানিটাকে একবারেই ব্যবহার করা যাবে না, অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। আর এই ব্যাটারটাকে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। ব্যাটারটাকে ঘন অবস্থায় একটু ভালোভাবে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। এই ব্যাটারটা মাখতে মাখতে এক পর্যায়ে কিন্তু অনেকটা আঠালো হয়ে যাবে। তো এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি অল্প অল্প করে অ্যাড করে এটার ঘনত্বটা ঠিক করে নিতে হবে। এটার ঘনত্বটা কিন্তু অনেক বেশি ঘন করা যাবে না, আবার অনেক বেশি পাতলা করা যাবে না। আমি আপনাদেরকে একটি চামচের সাহায্যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আপনারা যদি এই ব্যাটারটা ঠিকভাবে গুলাতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা পিঠে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আর আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা কিন্তু এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন, তাহলে পিঠাগুলো কিন্তু আরও অনেক বেশি সুন্দর হবে। তো আজকে কিন্তু আমি সাথে সাথে পিঠাগুলো তৈরি করে নিব। এর জন্য একটা লোহার কড়াই খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এখানে অবশ্যই একটা টিপস ফলো করতে হবে, কড়াইটাকে একদম ধোয়া ওঠা গরম করে নিতে হবে আর চুলার গ্যাসটাকে একদম হাইতে রেখে তারপর এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এরপর অপেক্ষা করছি দুই থেকে তিন মিনিটের মতো, আর এই তিন মিনিটের মধ্যেই কিন্তু মাশাআল্লাহ পিঠাটা হয়ে গিয়েছে।
দেখতে পাচ্ছেন কোনো রকম রেস্ট না রাখার পরও কিন্তু পিঠাটা মাশাআল্লাহ অনেকটাই ফুলেছে। তো আপনারা যদি এই ব্যাটারটাকে রেস্টে রাখেন তাহলে তো এই পিঠাটা আরও অনেক বেশি ফুলকো হবে। তো আপনারা কিন্তু যখন মন চাবে তখনই কিন্তু এই টিপসগুলো ফলো করে সাথে সাথেই তৈরি করে নিতে পারবেন এই মজাদার চিতই পিঠা। তো আমার recipe ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। প্রতিটা পিঠা তৈরি করার পর একটা কাপড়ের মধ্যে সামান্য পানি আর তেল লাগিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিতে হবে। এতে করে পিঠাগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো এই টিপসগুলো ফলো করে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি আপনারা কিন্তু প্রথমবারেই এই পিঠা তৈরি করতে সফল হবেন। যারা নতুন গৃহিণী আছেন, যারা এই পিঠা করতে পারেন না, আশা করি নতুনদের জন্য একটু হলেও আমার এই ভিডিওটি উপকারে আসবে। আর যদি একটু উপকারে আসে তাহলে বেশি বেশি করে প্লিজ ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর এরকমই সহজ এবং মজার মজার recipe দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ফোনে চলে যাবে। তো আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।